আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ইসলামের দৃষ্টিতে গরু ছাগল বর্গা দেওয়া জায়েজ কিনা। বর্গা কি? বর্গা হলো একজনের গরু বা ছাগল অন্য কাউকে লালন পালনের জন্য দেয়া, এই শর্তে বা এই বিনিময়ে যে যদি এর থেকে কোনো বাচ্চা হয়, যে দুইটা বাচ্চা হয় তাহলে একটা লালন পালনকারীর আর একটা মালিকের, আর যদি একটা হয় তাহলে তার দামের অর্ধেক লালন পালনকারীর আর বাকি অর্ধেক মালিকের, অথবা এটা লালন পালন করে বড় করে যে দাম আসবে পুরো মূল্যের অর্ধেক মালিক পক্ষের এবং বাকি অর্ধেক লালন পালনকারী। এটা হলো বর্গা। কিন্তু শুধু ইসলামের দৃষ্টিতে এ ধরনের গরু ছাগলের বর্গা জায়েজ আছে কিনা সেটা নিয়ে ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। আসলে ইসলামের দৃষ্টিতে এই ধরনের গরু ছাগলের বর্গা জায়েজ নাই, কারণ এক্ষেত্রে লালন পালনের পারিশ্রমিক অজানা থাকে, অস্পষ্ট থাকে। এমনও হতে পারে যে গরু কোনো বাচ্চা হবে না, এমনও হতে পারে যে সে কয়েক মাস শ্রম দিল, লালন পালন করলো কিন্তু কোনো দাম বাড়লো না। তো লালন পালনকারীর পারিশ্রমিক অস্পষ্ট থাকার কারণে, অজ্ঞাত থাকার কারণে এই লেনদেন মূলত জায়েজ নাই। তবে মুজাদ্দিদুল মিল্লাত হাকিম উম্মাত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ তিনি হাম্বলি মাযহাবের উপরে ফতোয়া দিয়েছেন যে আমাদের দেশে এই ধরনের লেনদেন প্রচলিত হওয়ার কারণে হাম্বলি মাযহাবের কল নকল করে এটাকে জায়েজ বলা যেতে পারে। আল্লাহ জাল্লাহ শানহু মেহেরবানি করে বিষয়টি বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।